সুনামগঞ্জ-সিলেট আঞ্চলিক মহাসড়কে পিকআপ ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে মা মেয়ে সহ তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে শান্তিগঞ্জ উপজেলার পাগলা বাজারের বাঘের কোনা এলাকায় এ ঘটনাটি ঘটে। সড়ক দুর্ঘটনায় নিহতরা হলেন সুনামগঞ্জ পৌর শহরের উকিলপাড়ার বাসিন্দা আবাদিত কেশবা প্রিয়া, তার মেয়ে সপ্তম শ্রেণীর ছাত্রী প্রথমা চৌধুরী ও সিএনজি চালক সজল ঘোষ। পুলিশ ও স্থানীয়রা জানান, সুনামগঞ্জ থেকে যাত্রী নিয়ে একটি সিএনজি সিলেটের উদ্দেশ্যে যাচ্ছিল। এ সময় পাগলা বাজারের বাঘের কোনা এলাকায় সিলেট থেকে আসা একটি পিকআপের সঙ্গে সিএনজির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই সিএনজিতে থাকা এক নারী ও সিএনজি চালকের মৃত্যু হয়। এদিকে আহত অবস্থায় প্রথমা চৌধুরীকে শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শান্তিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আহাদ জানান, পিকআপ ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে মা মেয়ে সহ তিনজনের মৃত্যু হয়েছে। পিকআপের চালককে আটক করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ, ফায়ার সার্ভিসের টিম কাজ করছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে।